जय जय श्री रामचंद्र के।
মাত্র 250 টাকায় হাওড়া থেকে পৌঁছে গেলাম অযোধ্যা ধাম 250 টাকায়। রাম মন্দিরে পুজো দিতে গেলে সরযূ নদীতে আগে স্নান করতে হয়। তো চলুন সূর্য নদীতে। প্রচণ্ড ঠান্ডা জল, দেখুন এই জলে কীভাবে স্নান করবো আমি ভেবে পাচ্ছি না। চলুন চলুন স্নান করে যাব রাম মন্দির। নদীতে স্নান হয়ে গেল, এখন যাব রাম মন্দির, মন্দিরের দিকে যাব। নদীতে স্নান করে এবার চলুন রাম মন্দিরে যাওয়া যাক, মন্দিরে পুজো দিতে চলে এসেছি। রাম মন্দিরে পুজো দেওয়া হয়ে গেল। রাম মন্দিরে পুজো দেওয়ার পর হনুমান ঘাড়িতে গিয়ে হনুমানের পুজো দিতেই হবে, নাহলে অযোধ্যার পুজো সাকসেস হয় না। তো চলুন হনুমান ঘাড়িতে। এবার আমরা যাব, এবার আমরা দেখব লতা মঙ্গেশকর চক। লতা মঙ্গেশকর চক একদম সূর্য নদী, দুজনা দুটোই পাশাপাশি। তো বন্ধুরা, অযোধ্যাতে চলে এলাম। হাওড়া থেকে 250 টাকায় টিকিট কেটে চলে এলাম অযোধ্যা ধাম স্টেশনে। তো অযোধ্যা ধাম স্টেশনে নেমে করে যাব রাম মন্দিরে।
जय जय श्री रामचंद्र के, सियापति रामचंद्र के, रघुपति राघव राजा राम।
তো মন্দিরে আমরা ঢুকে গেছি, মন্দিরে আমি ঢুকে গেছি, অনেক লোকের সমাগম। যেহেতু প্রথম দিনের পরের দিন ছিল দ্বিতীয় দিন, যেদিনকে ওপেনিং হয় তার পরের দিন, তো ভিড়ও আছে। তো আমরা ঢুকে গেছি রাম মন্দিরে, যাচ্ছি মন্দিরের দিকে। মন্দিরে যেতে দেখুন ফার্স্ট একটা গেট পড়বে, চেকিং গেট।
মন্দিরের চেকিংয়ের লাস্ট গেট, এখান দিয়ে চেকিং হয়ে গেলে আপনি মন্দিরের ভিতরে চলে যেতে পারবেন।
দেখুন কি সুন্দর লাগছে রাম মন্দির দেখতে, একদম সামনে থেকে দেখছি আমরা। 2 ঘন্টা লাইন দিয়ে আসতে পারলাম, অনেক কষ্ট করে এলাম। দেখুন প্রচুর ভিড় ছিল, প্রায় 15-20 হাজার লোক ছিল, তাদের পেছনে আমরা ছিলাম। কভারেজ করে করে এলাম আমরা, কভারেজ করে করে এলাম আমরা।
चलते रहिए, बनाते रहिए,
দেখুন আমরা মন্দিরের মধ্যে এসে গেছি। ওই দেখুন পেছনে মন্দির দেখা যাচ্ছে, ওই দেখুন মন্দির, মন্দিরের মধ্যে ঢুকে গেছি আমরা, যাচ্ছি এখন আমরা দেখবো শ্রীরাম মন্দির, রাম মন্দির দর্শন।
সারাদিন ঘোরবার পর সন্ধেবেলায় আপনাকে সরযূ নদীর ঘাটে আসতেই হবে। দারুণ এই ঘাটটা, নয়া ঘাট বলে, দারুণ সাজানো নয়া, আপনার একদম দেখবার মতো খুব সুন্দর, এত সুন্দর জায়গা। এখানটাতে আপনার অনেকটা টাইম পাস হয়ে যাবে। দেখুন সব লোক সন্ধ্যেবেলা এখানে চলে আসে, খুব সুন্দর দেখবার মতো। এখানে লেজার শো হয়, রাম ভগবানকে নিয়ে বড় পর্দা আছে, স্ক্রিনে সব শো হয়। তো এখানে বসে থাকবেন, আপনার খুব টাইম পাস হয়ে যাবে। দারুণ আছে জায়গাটা।